গরু তো হলেই হয় না ভাই, একটা গরুর দুধ হয় 20 কেজি, একটা গরু হয় 5 কেজি। কি জন্য? কালার তো একই, সাদা কালো সবই তো আছে।
জি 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 ভাই,
এখন ভিডিওতে দেখেন না যে ওই যে 80,000 টাকায় 85,000 টাকায় 10 লিটার দুধের গাভী দিচ্ছে। হ্যাঁ, আমরা সাধারণ যারা পাবলিক আছি আমরা তো লোভী, 10 লিটার দুধের দামের গরু 85,000 টাকায় দিচ্ছে, কিন্তু না,
জি জি ভাই, আমরা থাম্বনেল দেখি যা গরুটা আগে কিনতেছি।
হ্যাঁ, কিন্তু 10 লিটার দুধের গাভী 85,000 টাকায় কোনো মায়ের জগতে কেউ দিতে পারে না আর কেউ নিতে পারে না। আর যেই শালা বেচে 85,000 টাকায় 10 লিটার দুধ যে কিনে সেই শালা সিটার, আর যে বেচে সেই শালাও সিটার। আমি গাইল পারি কইলাম, 85,000 টাকায় শুনে আপনি গরুটাই পাবেন, দুধ পাবেন না।
সেটাই ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে আসলাম জীবন ভাইয়ের কাছে। জীবন ভাইয়ের মোকামে খুবই হাই কোয়ালিটি কিছু বকনা চোখে পড়লো, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত তথ্য দিব। তো সবার আগে কথা বলবো জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক অসংখ্য ভালো চলে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
জি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাথার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আজকে কতগুলো গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো 9 থেকে 10টা।
9 থেকে 10টা। তার আগে একটা কথা জানতে চাবো ভাই, বকনা কিনে অনেকেই ঠকে যাচ্ছে ভাই, অনেকেই হিটে আনতে পারছে না বা লসের সম্মুখীন হচ্ছে, আমার দর্শকের কমেন্টে জানাচ্ছে।
জি
কি ধরনের বকনা দিয়ে শুরু করলে বা কি বকনা দিয়ে বকনা কিনলে লাভবান হতে পারবে বা তারা কি দেখবে একটু বলবেন দর্শকদের।
ভাই শোনেন, এখন এই যে কথাটা বললেন না, বকনা কিনে লস হচ্ছে, এখন আপনার কিনতে হবে যেই বকনাটা বীজ নিবে বা কনসেপ্ট করবে, আর যেই বকনাটা মা হবে। এখন গরু তো হলেই হয় না ভাই, একটা গরুর দুধ হয় 20 কেজি, একটা গরু হয় 5 কেজি। কি জন্য? কালার তো একই, সাদা কালো সবই তো আছে।
জি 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 ভাই,
এখন ভিডিওতে দেখেন না যে ওই যে 80,000 টাকায় 85,000 টাকায় 10 লিটার দুধের গাভী দিচ্ছে। হ্যাঁ, আমরা সাধারণ যারা পাবলিক আছি আমরা তো লোভী, 10 লিটার দুধের দামের গরু 85,000 টাকায় দিচ্ছে, কিন্তু না,
জি জি ভাই, আমরা থাম্বনেল দেখি যা গরুটা আগে কিনতেছি।
হ্যাঁ, কিন্তু 10 লিটার দুধের গাভী 85,000 টাকায় কোনো মায়ের জগতে কেউ দিতে পারে না আর কেউ নিতে পারে না। আর যেই শালা বেচে 85,000 টাকায় 10 লিটার দুধ যে কিনে সেই শালা সিটার, আর যে বেচে সেই শালাও সিটার। আমি গাইল পারি কইলাম, 85,000 টাকায় শুনে আপনি গরুটাই পাবেন, দুধ পাবেন না।
সেটাই ভাই,
এটা মায়ের পেট থেকে বকনা বানাবে কিনতে হয় 80,000 টাকা দিয়ে, 70-80,000 টাকা দিয়ে, আর 85,000 টাকা আপনি দেবেন না হালকা দুধের গাভী 10 লিটার।
অনেকেই সেটাই ভাই,
হ্যাঁ,
এই ক্ষেত্রে আমার দর্শক অবশ্যই খেয়াল রাখার দরকার, তা দেখে শুনে
আর আপনারা বকনার কথা বললেন, বকনা হিটে আসে না, এটা ভুল কথা। কত গরু আছে যে ডাকে, কত গরু ডাকে না, সাইলেন্ট হিট আসে, এগুলো বুঝতে হবে। খামার করার আগে খামার বিষয়ে জানতে হবে, নাহলে খামার করলে লাভবান হবেন না।
শুরুতে আগে সবার আগে খামার করে না বোঝার কারণে অনেকেই আরও ঠকে যাচ্ছে ভাই, তাদের অবশ্যই ট্রেনিং নিতে হবে।
আমি আপনাকে বুঝাই, এই বাচ্চাটার বয়স 12 মাস থেকে 13 মাস প্লাস মাইনাস হবে।
এই বাচ্চাটা যদি আমি বলি যে এটা রেডি গরু, বিশ্বাস করবে, কিন্তু অ্যাকচুয়ালি এই গরুটার বয়স 12.5 মাস থেকে 13 মাস।
যে কেউ বিশ্বাস করবে,
এই গরুটা একবার হেঁটে আসছিল। যেগুলো ভালো কোয়ালিটির গরু সেগুলো আপনার 10 থেকে 12 মাসের মাথায় এরা হিটেরিয়া চলে আসে। প্রথম প্রথম এতে সাইলেন্ট হিট আসছে, পরবর্তী যে হিটটা আসবে এটা ওদের মানে প্রাপ্য হিট, যে হিটে যারা কনসেপ্ট করতে পারবে।
জি জি ভাই। তো গরুগুলো দেখাই ভাই। তো শুরুতে এটা দিয়ে শুরু করি ভাই। একটা ব্ল্যাক কালারের বকনা নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা একটা ফ্রিজিয়ান গরু, অনেকে বলবে হলস্টাইন ফ্রিজিয়ান। এর মায়ের রেকর্ডও ভালো, বাবার রেকর্ডও ভালো।
গ্রোথ সম্পন্ন একটা বকনা,
গ্রোথ সম্পন্ন ডাবল বডির একটা বাচ্চা, 12.5 মাস থেকে 13 মাস বয়স হয়েছে, হাই কোয়ালিটির একটা গরু। গরুটা প্রথম হিটে আসছিল, আমার দেওয়া হয় নাই।
চারটা নেবেল চার জায়গায় আছে,
এই গরুটার দিক খেয়াল, আমার হাইটটা একটু খেয়াল করেন, কারণ ভিডিওতে অনেকে দেখেন যে গরু ছোট বড় দেখা যায়, গরু হাইটের সাথে খেয়াল করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন।
আজকে যে গরুগুলো দেখাবো আমি মনে করি পাবনা জেলায় আজকে হাটের মধ্যে সর্বসেরা গরু আমার কাছে।
সেটাই ভাই। এটার দাম কেমন ভাই? ছোট্ট করে একটু বলে দেবেন।
এটা কোনো দাম দম নাই, কোনো দর্শক বা যদি নেয় একই দাম রাখা যাবে 1,15,000 টাকা।
ফিক্সড রেট 1,15,000।
15,000 টাকা, কম নাই, ফিক্সড রেট। এখন আমি ভিডিও দিচ্ছি, হাটের মধ্যে দেখেন অনেক লোক কিন্তু ভিডিও দেখতেছে।
জি জি ভাই, এটা সাইড করে দিবে। পাশেরটা দেখাও, পাশে সাদা কালো প্রিন্টের একটা বকনা নিয়ে আসলেন, ভারী মাজা। এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দেখেন এটা 12.5 মাস 13 মাসের গরু, একটা 14 মাসের গরু,
জি জি ভাই, দর্শক হাইট সেম হাইট, প্রায় একটু কম।
সেম হাইট, কিন্তু এর সাথে 2 মাস 1.5 মাস হলে বয়স বড়।
সেটাই ভাই,
কি জন্য এই যে বলতেছেন না যে এই গাভীটা 12.5 মাস 13 মাস বয়স এত বড়, আর এটা 14 মাসের একটা গরু এত বড়, এটা বুঝতে হবে ভাইয়া।
জাতমান পার্সেন্ট এর মধ্যে অবশ্যই মেটার করে।
গরুগুলা কোয়ালিটি খেয়াল করতে হবে ভাই,
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভারী মাজা।
মাজাগুলা খেয়াল করেন, আঙুরা ষাট নাকি।
এটা দাম কেমন ভাই?
এটার দাম দাম নাই কোন দশ হলে 1,22,000 টাকা দাম, 22, কোনো সুযোগ নাই।
1,22,000। দরদামের সুযোগ নাই। দর্শক দেখতে পাচ্ছেন আজকে জীবন ভাই ফিক্সড রেটে বলে দিচ্ছে সব।
গরুই তো আছে এই কটা।
এটা সাইড করে দিই। তৃতীয় নাম্বারটা দেখাবো ভাই, খুবই সুন্দর একটা বকনা নিয়ে আসলেন,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা পরিপূর্ণ রেডি গরু, একবার প্রথম হিট আসছে, হিট দেওয়া হয় নাই। গরুগুলা জাতমান, গরুগুলা আগাগোড়া খেয়াল করবেন যে কোনো ইয়া আছে নাকি, পার্সেন্টে খেয়াল করবেন।
খুবই সুন্দর একটা বকনা
ওর হাত পা খুরাগুলো দেখাবেন। অনেকেই চিন্তা করে যে সিঙ্গেল গরু না ডাবল গরু, হাত পা গড়ি কাটটাগুলো দেখান, দেখলে বুঝতে পারবে। আর কোনো লাভই আছে নাকি খেয়াল করেন গরুগুলো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দরদাম নাই, কোনো দর্শক বললে একই দাম রাখবো 1,16,000 টাকা, 16 Fixed rate.
1,16,000 ফিক্সড রেট। এটা সাইড করে দিই ভাই। সিরিয়ালে এটা ছিল 3 নাম্বার, 4 নাম্বারটা দেখাবো ভাই। 4 নাম্বারটা এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন রেডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান রেডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা।
হাইটটা দেখেন, হাইটটা খেয়াল করেন, হাইটটা খেয়াল করেন।
দুইটা গরুর হাইটই মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ভাই।
আপনি যতদূর সামনে আগাবেন জিনিস জাতমান কোয়ালিটি খালি দেখতে পারবে, খালি কোয়ালিটি দেখে।
দাঁতটা হয় নাই তো ভাই?
দাঁত হলে আমার গরু 1 টাকাও দেওয়া লাগবে না, গরু মাংস নিয়ে চলে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি।
জি ভাই, রেডি গরু।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 1,25,000 টাকা, ফিক্সড রেট, কোনো দাম নাই, না কোনো সুযোগ নাই।
1,25,000 ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই। এটা সাইড করে পাশে আরেকটা দেখাবো ভাই।
গরু দেখান, গরু দেখান,
কি নিয়ে আসলেন ভাই, কি পা হাত পায়ে
গরুগুলা কোয়ালিটি খেয়াল করেন। আর গরু খেয়াল করেন।
মাশাআল্লাহ, দর্শক দেখ। দেখতে পাচ্ছেন আজকে জীবন ভাই
এখন আমি যদি বলি যে এই গরুটা গাভীন আছে, দর্শক ভাইরে 100 100 বিশ্বাস করতে হবে।
যে কেউ বিলিভ করে নেবে ভাই।
হ্যাঁ, কিন্তু এইটাই হলো সেই হাইব্রিড কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, যার হাত পা গিরি গাটটা কোয়ালিটি খেয়াল করতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখান, আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখান গরুটা।
অনেক চওড়া, অনেক চওড়া মাজা মাশাআল্লাহ দর্শক
আমি তো বলছি যে যত সামনের দিকে আগাবেন গরু কোয়ালিটি খালি দেখতে পারবেন যে কি নিয়ে আসতেছি আমি আল্লাহর রহমতে।
দেখতে পাচ্ছেন।
আমার কথা আপনারা সাপোর্ট দেবেন, আমি অবশ্যই আরো ভালো ভালো জিনিস নিয়ে আসবো ভাইয়া।
রেডি বকনা ভাই এক কথায় মাশাআল্লাহ।
রেডি বক না।
এটার দাম কেমন ভাই?
এখানে শুনেন, আমি দাম চাইলে অনেকেই বলবেনই যে ভাই এই টাকা তো গাভী পাওয়া যায়, কিন্তু এই টাকায় গাভী পাওয়া যায়, কিন্তু এই টাকায় এই বকনা পাওয়া যাবে না কোনো হাটে।
জি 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 সেটাই ভাই, দাম চাচ্ছেন একটু বলে দেন
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার দাম চাইলে 1,75,000 টাকা। আবার বলতে পারেন যে 1,75,000 টাকা 15 লিটার দুধের গাভী পাবো, অবশ্যই পাতে পারবেন, কিন্তু না।
একটু বেশি হয়ে গেল না?
আর এগুলা মায়ের পেট থেকে বাচ্চা বাড়ালে সব বাচ্চা বেচা 1 লাখ টাকা। এগুলো সেই জাতের গরু হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন।
অনেকেই বলে না ADL ACI, হ্যাঁ, জাতের দিক খেয়াল করতে হবে।
জি জি
মাজা কত ভারী, গলায় কোনো কম্বল না, এগুলো খেয়াল করতে হবে।
চারটা গরু সেম সামের গরু চারটা।
হ্যাঁ, কিন্তু এগুলো নিলে ভাই 1.5 লাখ পারে দাম বলতে হবে।
এটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাবো। পাশের এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি গরু ভাই, রেডি গরু।
রেডি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা,
আমার গরুগুলো হাত পা গিরকাটটাগুলো খেয়াল করেন একটু ভালো করে, সম্পূর্ণ খাওয়াগুলো খেয়াল করেন।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর যারা বলেন বকনা হিট আসে না, হিট রাখেন, আমার যোগাযোগ করবেন।
অনেকে বলতে পারে যে এত বড় বকনা রিজেক্ট বকনা বলতে পারে ভাই।
একটা জিনিস আপনাকে দেখাই দিই, এই বড় গোড়াতে দেখাই দিই, একটা গরু যখন হিট দিবেন তখন এই যে এর যে জনিটা আছে, হিট দিতে দিতে এই জনিটা পরে কালো দাগ বসে যায়। যারা আমি দেখাই, এটা ভালো গরু থেকে দেখাই, দেখাই আসেন।
জি জি জি
এই কোয়ালিটি গরু একটা আছে আমার কাছে, গরুর দাঁতের দিক খেয়াল করেন।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 1,45,000 টাকা ভাই। হ্যাঁ, এই পাশ থেকে আপনার চারটা গরু দেখান, চারটা গরু আমার কাছে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের রেডি গরু।
1,45,000।
গরু যত দেখবেন আগাবেন, গরু জাতমান কোয়ালিটির সঙ্গে বুঝতে পারবেন।
দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ, অনেকেই বলে যে গরু জাত কোয়ালিটি কি,
দর্শক মাশাআল্লাহ চমৎকার একটা সুন্দর বকনা। তো এই দুইটা বকনা যদি আমার দর্শক নিতে চায়, এই দুইটার দাম বলবেন?
এই দেখেন জাতমান কোয়ালিটি দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুইটা বকনা। এই দুটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই দুটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 1,55,000, 55 ভাই।
1,55,000। আর এটা
এটা হলস্টাইনের গরুর কোয়ালিটি দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান
এটা আমার গরুটা কেমন ফাঁকে দিকে দেখেন আমাকে একটু, এই গরুগুলো কত বড়, হাইটের দিক টাকা দেখেন, অনেক বিগ সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ভাই, অনেক হাইট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন?
এটার দাম রাখছি আমি 1,75,000 টাকা, 75।
1,75,000। খুবই কোয়ালিটিফুল বকনা মাশাআল্লাহ দর্শক গরুগুলো আজকে খেয়াল করবেন, ওলান পালান একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এদের নিচের দিক খেয়াল করে দেন, গরুর দিক খেয়াল করে দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান, এক কথায় অল স্কোয়ার।
গলায় কোনো কম্বল নাই ভাই, স্কোয়ার। এখানে যে কটা গরু আছে সব কটা গরু কে কারোর চেয়ে কম না ভাই, একশো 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 সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি, আমার ফোন নাম্বার 01758167562।
এই
আপনার নাম্বার আছে 01771811847।
নাম্বার যোগাযোগ করলেই হবে।
জি, আর আপনারা সরাসরি গরু নিতে হলে সরাসরি খামারে আসতে হবে। এইসব হাই কোয়ালিটি গরু নিতে হলে আপনি খামারে আসবেন, দেখবেন, তারপর দাম দর করে নিতে হবে ভাইয়া।
আচ্ছা ভাই, তো ভিডিওতে সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।